শক্তিশালী হতে পারলে আমরা কাজটা আরো গুরুত্বপূর্ণভাবে করতে পারবো।
খাদ্য হোক নিরাপদ, সুস্থ থাকুক জনগণ, এই প্রতিপাদ্যে অষ্টম জাতীয় নিরাপদ খাদ্য দিবস উদযাপন উপলক্ষে সাতক্ষীরায় সেমিনার অনুষ্ঠিত হয়েছে।
চূড়ান্ত ভূমিহীন নিজেকে ঘোষণা করবে। আমরাও এরকম একটা কাজ করি, আমরাও ভূমিহীন ঘোষণা করি নাকি না? আসলে কি একটা জিনিস দেখেন, যে আমি যে পর্যায়ে এসেছি, আমার বাবা একজন শিক্ষক ছিলেন।
বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ সাতক্ষীরা জেলা শাখার আয়োজনে রবিবার সকালে সাতক্ষীরা জেলা প্রশাসক সম্মেলন কক্ষে নিরাপদ খাদ্য বিষয়ক সেমিনারে সভাপতিত্ব করেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোশতাক আহমেদ।
আরো বিভিন্ন সংস্থার ভাইয়েরা আছেন, তাতে।
আমরা যতটুকু পারছি আমরা কাজ করছি। আমরা খাদ্য স্থাপনা।
জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা দীপঙ্কর দত্ত সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রিপন বিশ্বাস, সাতক্ষীরা জেলা জামায়াতের আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল, জেলা জামায়াত সেক্রেটারি মাওলানা আজিজুর রহমান, খামারবাড়ি উপপরিচালক কৃষিবিদ সাইফুল ইসলাম সহ আরও অনেকে এ সময় উপস্থিত ছিলেন।
সম্পদের পরিমাণ কত যদি বলি, সেদিন সাতক্ষীরায় মারা গেল আপনার ম্যাডামকে নিয়ে, মানে তার টোটালটা লিখে দিয়ে দিবি। চূড়ান্ত ভূমি।
সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।